কত সুন্দরভাবে ধান কাটতেছে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এমন একটা বস্তু দেখাবো যেটা হয়তো আগে বড় অনেকেই দেখছেন, কিন্তু আমাগো গ্রামে যাওয়াবার থেকে আরম্ভ হয়েছে। এইবার একটা ছোট মেশিন এসে, ছোট মেশিনটা ধান কাটে। আগে বড় হয়তো মেলা বড় বড় মেশিন দেখছেন আপনারা, বড় বড় মেশিন আইনে হেনেতে ধান কাটে। আর এই তারিখে যেটা আমরা হ্যান্ড ট্র্যাক্টর আসাল দিই, হ্যান্ড ট্র্যাক্টরের মতন নি ট্র্যাক্টর দিয়ে ধান কাটতেছে, যেটা আমি লগে শেয়ার করুম। আর ভিডিওটা দেখবেন কীরকম হয়েছে। আর এইরকম করে আপনারা হয়তো ছোটো ট্র্যাক্টরের মতন ট্র্যাক্টর কিনে হেডার মধ্যে ধান কাটা মেশিন ফিট করে নিয়ে আপনারা ধান কাটতে পারবেন। তো দেখুন এই যে ভিডিওটা, দেখেন কি সুন্দরভাবে ধান কাটে আসতেছে, কোনো এই নাই, একভাবে মানে কাটতেছে আর কাটতে কাটতে আসতেছে। খুব সুন্দরভাবে ধান কাটা হইতেছে, কোনো ই নাই, মানে ধানগুলা যায় আর ওখানে জমা হয়ে পড়তাছে। কত সুন্দরভাবে ধান কাটতেছে দেখেন, একদম ছোট ট্র্যাক্টর একটা, যে ট্র্যাক্টরে মানে বোঝাই যায় না, আর কাইড়ে এক সাইড করে কোনো ইয়ের মধ্যে পড়তাছে না, ধানগুলো এক সাইডে পড়তাছে, আর কোনো ধান পড়তাছে ইয়ে খেতের মধ্যেও ওইরকম করে পড়তাছে না। হয়তো এর আগে যাওয়া বছর আমরা একটা ট্র্যাক্টর দেখছিলাম যেটা নিয়ে মস্ত বড় ট্র্যাক্টর আছে, আর বড় ট্র্যাক্টর দিয়ে ধান কাটলে বা অল্প পড়তো। আর এই তারিখের ট্র্যাক্টরটা খুবই ছোট, মানে হালকা ফুলকা, আর ধান কাটার জন্য খুবই সুবিধাজনক একটা মেশিন, আর খুবই ভালো হইতেছে। আর আপনি যে দেখতে পারতেছেন কি রকম করে ধানগুলা কাটতেছে। আর এই ধানগুলো মানে এক এক সাইড করে চোখ তোমার থেকে লাহে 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 ওরা আগে একভাবে কাইটা গেছে। আর আপনারা দেখতে পারতেছেন, আপনাদের আমি আর একটু ভালো করে দেখাই, যখন দ্বিতীয় লাইন কাটে তখন কি হয়, এই ধানগুলো সাইড দেয় একটার উপরে একটা পরে, কিন্তু আড়িগুলো আপনাদের নিজেদের বান্ধন লাগবো, আড়িগুলো কিন্তু ই হবে না, এই যে মানে আড়িগুলো এক্সট্রা বান্ধা হবে না, নিজেরা বান্ধা নন লাগবো, যেটা নাকি এই জায়গার মধ্যে করতেছে।
তো এই এই জায়গার মধ্যে আটি গুলে মানে নিজেরা এক্সট্রা করে আলাদা দিয়ে বান্ধন নাকি। আর এক হিসাবে এই বস্তুটা আমি খুবই ভালো পাইছি। আর মানে কামলা গো খুব লেভেল, মানে কি কবান আমাগো দেশের কামলা গুনে মোটামুটি এক বিঘা ধান কাটতে মোটামুটি কত টাকা করে যে তাকে দরকার, মানে বিঘা প্রতি চুক্তি নেয় যে পাঁচ হাজার তিন হাজার চার হাজার এমনি করে চুক্তি নেয়, মানে ধানই কাটবো না কাটবো তাকে দিয়ে। আর এই মেশিনটা বাইরে নে মোটামুটি ঘন্টার ভিতরে ধান কাটা ক্লিয়ার, বাড়িতে নিয়ে সুন্দর করে মেশিনে ভাঙ্গানি মলন চলন, মানে খুব একটা মস্তি লাগা বস্তু হয়েছে। আর এটা সামনার থেকে আরেকটা বার আমি দেখাই লাই, দেন কি সুন্দরভাবে ধানগুলো একদম একটা একটা করে গুছিয়ে দইরা যেটা পড়তাছে। না হবে হবে যাইন। দাদু, এই দাদু আনছে এই ট্র্যাক্টরটা। আর এই ট্র্যাক্টরটা কত করে বিঘা প্রতি নেয় সেটা জিজ্ঞাসা, বিঘা কত করে নেয় দাদু?
আটশো।
আটশো টাকা করে বিঘে। আর আনের কি কয় যদি মেলা কাটে তাহলে কিছু কম সম নেয় না সেম একই রেট নেয়?
একই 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 একই।
একই রেট নেয় নে। আর এই ই পার বিঘায় কত করে কত করেই যায়, কয় লিটার করে তেল যায় একটা অনুমান?
অনুমান তো দেড় লিটার করে যাবো।
দেড় লিটার করে তেল যায় নে।
হুম।
যাই হোক, এই গ্রামটার নাম হচ্ছে কুমল্লিপাড়া, ডাকিলাপাড়া। এই দুই গ্রামের মধ্যে যদি কোনো মানুষ আসছুন আনেরা বা ধান কাটার দরকার আছে তাহলে দাদুর নগে লক করে আনেরা এই ধান কাটা মেশিনটা ডাই নিয়ে পাইন, নিয়ে আনেরা ধান কাটতে পারবেন। মেশিনটাও দেখতেছেন কত সুন্দর, মানে ধানগুলো দেখেন কি সুন্দরভাবে পড়ছে, কোনো কি নাই। এই যে এই যেগুলা ধান যে কাটছে সব মেশিনটা কাটা, দেখছেন কি লাইন বাই লাইন ধানগুলো কাটছে মেশিন দিয়ে। আর খুবই মানে সৌন্দর্য একটা বস্তু, যে ধান ক্ষেত কাটতে খুব টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে মানে কাটা হয়ে গেছে গা। আর অসাধারণ বস্তু একটা। আর অ্যাকচুয়ালি এই বস্তুটা আমি দেখছিলাম না, আমার চাচা সম্পর্কে হেতি দেখছাল এখানে আমার ডাক ডাক কইছে। তো এই যে এটা আমার চাচা হয়। তো চাচা এই ধান ক্ষেত কাটা যে দেখলেন আনে, আনের জীবনের প্রথমবার এমনি মেশিনটা দেখলেন না অন্য মেশিনটা দেখছুন আগে পরে?
খুব ভালো লাগলো। বড়টা দেখছি, ফার্স্ট ছোটটা দেখলাম।
ছোট দাদা ফার্স্ট দেখলাম, আর বড়টার থেকে ছোটটার ই বেশি ভালো লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একবার মিছিল করে ফালাই।
যেহেতু বড়টায় বহুত আইলাচন্ডি হয়, আর এটার মধ্যে খুব মিছিল করে খুব ভালোভাবে কাটতেছে, আর বেশি করে না মানে অল্প করে। আর এটা আমার ভাই হয় সম্পর্কে, এও মানে দেখতেছি। তো আপনারা কিরকম দেখলেন, কিরকম লাগলো এই ধান কাটা মেশিনটা বাইরে নিয়ে আপনি কিরকম ভালো লাগছে না খারাপ লাগছে এটাও কমেন্টে জানাবেন। আর যেহেতু কামলার যেটা দাম, কামলার দাম হন এমনি কমবো। কামলারা যেটা লেভেল দিছে আগের দিনে মাটি কাটবার নিগে, পাগারি পাগার খুদবার নিগে বা ডিগি কাটবার নিগে যে সঙ্গে কামলা ডাউন হয়েছে, কামলারা খুব মানে একদিনের কাম দশ দিন ভরে করছে মাটি কাটা। জেসিবি বাইরে নে আমাকে যেটা কাম হয়েছে মানে দুই দিনের ভিতরে পাকার খুদা শেষ, টিহাও কম লাগছে। সেম টু সেম এমনি ধান কাটা বাইরে গেছে গা, মলন মলবার নিকে গরু মানুষের বাড়ি বাড়ি সামার জানাচ্ছে, কত কষ্ট হয়েছে, গরুরও কষ্ট হয়েছে। আর আমার খালি ধান দেয় নগে নগে জকচকা ধান বাইরে জায়গা। মানে দুনিয়াতে বহুত কিছু দেখলাম, যদি বাইরে থাকি ভবিষ্যতে আরো বহুত কিছু কি জানি দেখমু। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাল্লাহ। সবের জন্য দোয়া রইলে হাতে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ক্ষেত কাটাটা কেমনে লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন।